italy তে রাজনৈতিক বিদ্বেষের শিকার ক্রিকেট এবং বাংলাদেশিরা। দেশটার একটি শহরে নিষিদ্ধ করা হয়েছে ক্রিকেট, আর এরই মধ্য দিয়ে ক্রিকেট খেলার স্বাধীনতা হারিয়েছে প্রায় দশ হাজার মুসলিম বাংলাদেশি। নর্দার্ন italy র শহর মনফ্যালকনের জনসংখ্যা প্রায় তিরিশ হাজার, যার প্রায় এক তৃতীয়াংশ বাংলাদেশি অভিবাসী, যাদের একটা বড় অংশ কাজ করেন মনফ্যালকনের শিপইয়ার্ডে। জাহাজ নির্মাণ এবং পুরনো জাহাজ ভাঙা তাদের পেশা। কাজের ফাঁকে বিনোদনের অংশ হিসেবে তারা ক্রিকেট খেলতেন, কিন্তু এখন তারা আর ক্রিকেট খেলতে পারবেন না, কারণ শহরের মেয়র অ্যানামারিয়া সিসিন্ট মনফ্যালকনে ক্রিকেট নিষিদ্ধ করে দিয়েছেন। আইন করেছেন ক্রিকেট খেলতে গিয়ে ধরা পড়লে জরিমানা গুনতে হবে একশো ইউরো, বাংলাদেশি টাকায় যার পরিমাণ প্রায় সাড়ে বারো হাজার টাকারও বেশি। এ নিয়ে শহরের মেয়র সিসিন্ট বলেন, তারা এই শহর এবং আমাদের সমাজকে কিছুই দেয়নি, শূন্য। তারা মুক্ত, মনফ্যালকনের বাইরে যেখানে খুশি গিয়ে ক্রিকেট খেলতে পারে। অন্যদিকে সিসিন্টের বিরোধী দলের এক কাউন্সিলর সানি ভুইয়া the ইকোনমিস্টকে জানিয়েছেন, তারা ক্রিকেট খেলতে পারে না, এমনকি অনুশীলন করাও নিষিদ্ধ। এমন একটা পরিবেশ তৈরি করা হয়েছে যেখানে আপনি খেললেই আপনাকে জরিমানা গুনতে হবে। নিজের পক্ষে যুক্তি দিয়ে মেয়র সিসিন্ট বলছে, ক্রিকেট ইতালিয়ান খেলা নয় এবং যারা ক্রিকেট খেলে তাদের বেশিরভাগই অভিবাসী। একই সাথে জানিয়েছেন, জনসমাগম হয় এমন জায়গায় ক্রিকেট খেললে মানুষ ব্যথা পেতে পারে এবং সম্পত্তির ক্ষতি হতে পারে। শুধু ক্রিকেট খেলা নিষিদ্ধ করেছেন শহরের মেয়র এমন না, আরও নানানভাবে আগ্রাসন চালাচ্ছেন বাংলাদেশি কমিউনিটির উপর। এর আগে শহরের ইসলামিক সেন্টারগুলোতে নামাজ আদায়েও নিষেধাজ্ঞা দিয়েছিলেন তিনি। মনফ্যালকনে কোনো মসজিদ না থাকায় পরবর্তীতে কোর্টে যায় অসহায় বাংলাদেশিরা এবং কোর্ট তাদের পক্ষেই রায় দেয়। এছাড়াও শহরের টাউন স্কোয়ার থেকে সব বেঞ্চ সরিয়ে ফেলেছিলেন সিসিন্ট, যেখানে একত্রিত হতো বাংলাদেশি মুসলিমরা। এসব কাজ করে নিজের স্বার্থ হাসিল করে নিয়েছেন সিসিন্ট এবং তার দল। লোকাল খ্রিস্টান কমিউনিটির সুনজরে পড়ে চলতি নির্বাচনেও ইউরোপিয়ান কাউন্সিলের সিট বাগিয়ে নিয়েছেন সিসিন্ট এবং তার দল আধিপত্য ধরে রেখেছে মনফ্যালকনের উপর। Kawsar Shanto, Cricfrenzy.